এটা কোন বাংলাদেশ? এই বাংলাদেশকে ভাই আমি দেখিনি। মনে হচ্ছে বাংলাদেশ এবারের এশিয়া কাপটা নিয়েই ছাড়বে। বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারিয়ে দিয়েছে। মানে যে শ্রীলঙ্কা আফগানিস্তানকে না হারালে বাংলাদেশ সুপার ফোরে আসতেই পারতো না, সেই শ্রীলঙ্কাকে বাংলাদেশ হারিয়ে দিয়েছে। মানে কি শ্রীলঙ্কার সাথে কি বাংলাদেশ বেইমানি করলো? না, মানে এটা ঠিক বেইমানি বলা যাবে না, মানে বাংলাদেশ শ্রীলঙ্কাকে একদম পেছন দিক থেকে মানে এটা দিয়ে দিয়েছে ভাই। সত্যি কালকে বাংলাদেশ একদম অসাধারণ খেলেছে, একদম অসাধারণ, একদম একটা চ্যাম্পিয়ন টিমের মতনই কালকে খেলেছে। বাংলাদেশ আফগানিস্তানকে হারিয়েছিল, আর কালকে যেভাবে শ্রীলঙ্কাকে হারালো, মানে সত্যি আশ্চর্যজনক ব্যাপার। এটা কোন বাংলাদেশ সত্যি আমি ভেবে উঠতে পারছি না। কাল শ্রীলঙ্কা প্রথমে ব্যাট করে 168 রান করেছিল, মানে একটা খুব ভালোই একটা স্কোর। তবে সেই স্কোরটা ভাই বাংলাদেশ একদম চেস করে দেয়। একদম 19 ওভার পর্যন্ত তারা খেলে ঠিকই, কিন্তু তারা ভাই ম্যাচটা তারা জিতে যায়। মানে বাংলাদেশের ওপেনার সাইফ হাসান সত্যিই তার তারিফ করার যোগ্য, কালকে একদম অসাধারণ খেলেছে। আর লাস্ট ওভারে কিন্তু একটু অন্যরকম সিন হয়ে গেছিলো, কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশ 4 উইকেটে ম্যাচটা জিতে যায়। বাংলাদেশ তো খুব ভালোই পারফর্ম করছে, সে সমস্ত দেশগুলোকে হারিয়ে হারিয়ে চলে আসছে, কিন্তু সামনে মাত্র একজনে রয়েছে ভারত। ওই ভারতকে হারাতে পারলেই তো ভাই তোমাদের একদম চ্যাম্পিয়ন, মানে অসম্ভব কিছু নেই, তোমরাও জিততে পারো, এশিয়া কাপ তোমরা নিতেই পারো। তবে হ্যাঁ, সামনে রয়েছে ভারত, ভারতকে হারাতে পারলেই ভাই তোমাদের চ্যাম্পিয়ন। তোমরা যাকেই হারো না কেন ভাই, ভারতের কাছে তো তোমাদের একটু টাফ হবেই। তারপরে দেখা যাক যে বাংলাদেশ ঠিক কতটা এগোতে পারে। আমি একদম সাপোর্ট করছি বাংলাদেশকে, একদম সাপোর্ট, ফুল সাপোর্ট, একদম ফাইনালে যাও। তো ফাইনালে যদি ভারতকে পেয়ে যাও তাহলে কিন্তু জয় হিন্দ ইন্ডিয়া।